আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখতেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আগে আমি কবুতর নিয়ে কাজ করতাম। বেশ কিছুদিন ভিডিও আপলোড দেওয়া হয় না। আজকে নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম। আজকে থাকবে বেশ কিছু পাখি আর অল্প কিছু কবুতর থাকবে। যাদের যেটা পছন্দ হবে তারা আমার এই এই না স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন। যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা তার দিয়ে নিতে হবে। কবুতরের বা পাখির যে দামটা থাকবে তারপরে ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। যাদের যে জোড়া প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে ছবি পাঠাবেন। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে আছে দুইটা বিউটির মাদি, টপ কোয়ালিটির দুইটা বিউটির মাদি, দুইটাই রানিং, ডিম বাচ্চা করানো। এগুলোর বাচ্চা আছে, ডিমও আছে। এই যে একটা সাদা বিউটির সাথে এই নটটা জোড়া দেওয়া। এই যে এই যে দেখেন, এইটা হলো গিয়ে জোড়া। কেউ যদি জোড়া হিসাবে নিতে চান জোড়া হিসাবে দেওয়া যাবে। এই জোড়াটা মাত্র পড়বে আঠারোশো টাকা। এটার বাচ্চা আছে, এই একটা বাচ্চাটাকেও নিতে চাইলেও দেওয়া যাবে। আর এখানে আছে এক পিস ড্যানিশের সাথে একটা সাদা বিউটি, বিউটিটা মাদি, ড্যানিশটা নর। এই জোড়াটা নিলে পড়বে পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা পড়বে একটা ড্যানিশের নর, একটা বিউটির মাদি। এখানে আছে ব্লু বার বিউটির একটা মাদি, এটা মাদি হবে eighty percent, hundred percent sure না আর কি। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট। এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে আছে টপ কোয়ালিটির এক জোড়া ম্যাকপাই পটার, কালো ম্যাকপাই পটার। আগেও ডিম বাচ্চা করানো, এটা মাস্টার পেয়ার, আবার ডিম দিয়ে দিয়েছে। ডিমের বয়স একদিন। যাদের ভালো লাগবে ডিম সহ দেওয়া যাবে। এই যে এই পাশে ডান পাশেরটা নর, আর হাঁড়িতে যেটা বসে আছে সেটা মাদি। নর মাদি দোনোটারই বল একেবারে টিউব যেটা বলে সেটা একেবারে সেম কোয়ালিটির। আর এই জোড়াটাকে যদি ডিম সহ নিতে চান দেওয়া যাবে, ডিম সহ পড়বে মাত্র তিন হাজার টাকা। এখানে আছে আরও এক জোড়া রানিং সিরাজি, সিলভার কালারের সিরাজি, এটার সাথেও ডিম আছে। এটাও আগেই আমার এখানে ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন। এই জোড়াটা যদি কেউ ডিম সহ নিতে চান ডিম সহ দেওয়া যাবে, ডিম সহ নিলে একদম দুই হাজার টাকা। আর যদি ডিম বাজে নিতে চান ডিম বাজেও দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে আছে তিন পেয়ার ডায়মন্ড ডাভ ঘুঘু, যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন। আর এই তিন জোড়া যদি একসাথে কেউ নেন, তিন পেয়ার যদি একসাথে কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা তিন পেয়ার যদি একসাথে কেউ নেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল এক পেয়ার এক পেয়ার করে নিতে চান, সবগুলোই রানিং, এক জোড়া এক জোড়া করে নিতে চাইলে দাম পড়বে এক হাজার টাকা করে জোড়া। আর কেউ ডেলিভারি নিতে চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। এখানে আছে দুই জোড়া র্যাম্বো বাজিগর, এক জোড়া নিউ অ্যাডাল্ট আর রানিংও আছে, যাদের যেটা প্রয়োজন দেওয়া যাবে। এই যে বাম পাশে যেটা দেখতেছেন এটাও র্যাম্বো ঘর থেকে বের হয়েছে, কিন্তু কালারটা একটু হালকা আসছে। তো সেই ক্ষেত্রে আমি এই জোড়াটা আটশো টাকা দিতেছি, মাত্র আটশো টাকা। যাদের ভালো লাগবে নিতে পারবেন। আর এই যে পাশে এসে বসলো, এই যে বসলো মাত্র বাম পাশে, আর ওই পিছনে একটা আছে, এটা জোড়া, এটা এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা। আর দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এখানে আছে এক জোড়া হোয়াইট জাবা, এটা নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। পাখি ব্রিডিংয়ে ব্রিডিং মুডে আসতেছে আল্লাহর রহমতে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এখানে আছে এক জোড়া বাজিগর, দুইটা দুই মিউটেশনের, একটা লুটিনো একটা অ্যালবিনো, রানিং এগুলা। যাদের প্রয়োজন হবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এগুলা ডিম বাচ্চা করানো, যাদের প্রয়োজন হবে এই জোড়াটার দাম পড়বে মাত্র আটশো টাকা। এখানে আছে টপ কোয়ালিটির এক জোড়া লাভ বার্ড, এটার মিউটেশনটা হলো লুটিনো রেড হেড অফলাইন। এটার রেড হেডটা একেবারে দেখেন, হেডটা পুরোপুরি লাল আর পুরো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে অসাধারণ। আল্লাহর সৃষ্টি যত সুন্দর সেটা না দেখলে বোঝা যাবে না। কেউ যদি এই জোড়াটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জ অবশ্যই দেবেন। আর এই জোড়াটার চাওয়া দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা।